Astrodeesha.
নানা মুনির নানা মত, অর্থাৎ যতজন ব্যক্তি একসাথে বসবেন প্রত্যেকের মত আলাদা আলাদা হয়, একজনের সাথে অন্যের মত মিলবে এই গ্যারেন্টি খুব একটা পাওয়া যায় না। ফলটা কি হয় না, যে কোনো একটা ঘটনা যখন ঘটে, যে কোনো ঘটনা, সেখানে বিভিন্নজন বিভিন্ন রকম মন্তব্য পেশ করতে থাকে, বিভিন্ন রকম ধারণা পেশ করতে থাকে, বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা হতে থাকে। ফলে কি হয়, তিল থেকে তাল হয়, কিন্তু তাল থেকে কখনো তিল হতে আমি দেখি। তো সেগুলো তর্কের কথা, কিন্তু আমরা যারা অ্যাস্ট্রোলজি করি, সত্যি অ্যাস্ট্রোলজার যারা, তারা জানে ঘটনাগুলো কোত্থেকে ঘটছে বা কিভাবে ঘটছে। আজকে কেউ যদি অন্যায় করে, মনে হবে যে এ তার ফল পাবে একদিন, তা না, ওর কপালে যেটা লেখা আছে সেইটা পাওয়ার জন্য ও আজকের কর্মটা করছে। এটা হলো অ্যাস্ট্রোলজির কথা। যে কোনো ঘটনা আমাদের লাইফে ঘটুক না কেন, যে কোনো অসুবিধে থাক না কেন, সমস্ত কিছু আগে থেকে অ্যাস্ট্রোলজি কিন্তু বলে দিয়ে যায় যে এই এই ঘটনাগুলো ফেস করতে হবে। ট্রানজিট বলুন, দশান্তর্দশা বলুন, বা নাতাল চার্টের অন্যান্য ভূমিকা বলুন, সমস্ত কিছুর দিক থেকে বা প্রকৃতিগতভাবে সমস্ত কিছু আগে থেকে ইন্ডিকেশন থাকে যে এই এই ঘটনা লাইফে তোমাকে পেতে হবে। আর তার জন্যই অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোলজাররা অ্যাস্ট্রোলজি শেখে এবং গাইড করার চেষ্টা করে। তো আজকের সাবজেক্ট যেটা আমি বলছি সেটা হলো, ইদানিং বহু জায়গায় শোনা যাচ্ছে একটা শব্দ autism, নতুন রোগ, আগে ছিল না, আগে এতটা বহুল প্রচলিত অর্থে এর উপস্থিতি ছিল না, কিন্তু ইদানিং প্রায়শই দেখা যাচ্ছে। আগে আমরা স্ট্যামারিং বা তোতলামো বা কথা বলতে গিয়ে আটকে যাওয়া, এই ধরনের ব্যাপারগুলো কিন্তু অনেক বেশি আমরা ফিল করেছি, বা এগুলো একটা সমস্যা ছিল, এখনও আছে। কেউ কেউ কথা বলতে বলতে আটকে যায় বা কেউ কেউ করে, কিন্তু ইদানিং একটা অদ্ভুত জিনিস এসছে, autism, কিছু বলছে না। একটা সাধারণ শিশু যে সময়ে কথা বলার কথা, যে সময় সে সমস্ত কিছু ফিল করার কথা, প্রকৃতিকে জানার কথা, চেনার কথা, সেই সময় সে কিন্তু কোনো কথা বলছে না। কেউ কেউ আছে সারা জীবন কথা বলছে না, এমন বহু আছে, অলরেডি চলে এসছে সমাজে, আমি লক্ষ্য করেছি। আবার কিছু কিছু আছে যারা খুব স্লো, মানে অনেক থেরাপিও বেরিয়ে গেছে, তো সে সমস্ত করেও পুরোপুরি কিওর হয়নি, হালকা দু একটা শব্দ বলে, নইলে বলে না।
এর জন্য সকলেই দায়ী করেন, দেখেছো তো মোবাইল সর্বনাশ করে দিল। আমি জানি না মোবাইল সর্বনাশ করছে কিনা, আমি জানি না, কারণ ওইটা আমার সাবজেক্ট নয়। তবে অ্যাস্ট্রোলজিক্যালি আমি কিছু কিছু জিনিস আমার নিজস্ব বোধবুদ্ধি বা রিসার্চ দিয়ে বা পড়াশুনো করে সমস্ত দিক ঘেটে ঘুটে কিছু জিনিসের স্থির সিদ্ধান্তে এসেছি যেগুলো কেন হয়, আর সেইটা আমি ডিসকাস করব। ডিসকাস করার একটাই অর্থ যে আজকে হয়তো আমার সাবজেক্টটা কাজে লাগছে না বা জানাটা হয়তো কাজে লাগছে না, কিন্তু আগামী দিনে কাজে লাগবে না এটা বলতে পারি না। প্রত্যেকের বাড়িতে শিশু সন্তান জন্মাচ্ছে, প্রিকশন যদি আগে থেকে নেওয়া যায় তাহলে সেটা হয়তো পুরোপুরি আটকে যেত না, কিছু তো হতো। আর এই কিছু করার আশায় মানুষ যেমন হসপিটালে দিন রাত্রি পড়ে থাকে, তেমনি আমি বলবো কিছু করার আশায় অ্যাস্ট্রোলজিরও সাহায্য নিন, আরও বেশি ভালো ভালো থাকবেন আপনারা। তো শুরু করি আজকে আজকের প্রোগ্রাম, সঙ্গে থাকবেন, খুব ইন্টারেস্টিং কিন্তু। স্পিচ, কথা বলছি, এই কথা দেখবেন বিভিন্ন জনের বিভিন্ন রকম হয়। কেউ খুব মিষ্টভাষী, কারো ভাষা কর্কশ, কেউ বেশি বলে, কেউ কম বলে, কারো কমিউনিকেশন স্কিল বেটার। কেন? আগে সেই জায়গা থেকে শুরু করি, কারণ কি একটু টাচ না করে গেলে বলতে অসুবিধা হবে, বুঝতেও অসুবিধা হবে, আর এতে কিছু জ্ঞানের বৃদ্ধি ঘটবে, এছাড়া কিছু না। প্রথম কথা হলো দ্বিতীয় ভাবের যে সাবলর্ড বা দ্বিতীয় ভাবের যে মূল নিয়ন্ত্রক গ্রহ অ্যাকর্ডিং টু কেপি, সেটা যদি ভেনাস হন অর্থাৎ শুক্র, তাহলে তিনি মিষ্টভাষী হবেন, অর্থাৎ খুব সুন্দর ভাষার লোক হবে। মার্কারি হলে খুব বেশি কথা বলবে, মার্স হলে রূঢ় কথা বেরোবে, বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতি হলে যতটুকু কথা ততটুকু, যতটুকু দরকার ততটুকুই তিনি বলবেন। শনি হলে খুব স্লোতে কথা বলবেন, বা মুন যদি হয় তাহলে তার মধ্যে একটা আদর ভালোবাসা সম্পন্ন একটা ভয়েস বেরোবে, যেটা থেকে একটা স্নেহময় ভয়েস বেরোবে। আবার যদি সান হয় সেক্ষেত্রে একটা অথরিটি অর্থাৎ I am the boss, এই টাইপের একটা ভয়েস বেরোবে। তো এগুলো হলো প্ল্যানেটারি সাবলর্ড কোন স্টারে বসে রয়েছে বা কোন নক্ষত্রে বসে রয়েছে তার উপর আলাদা আলাদাভাবে কার ভয়েস কেমন হবে এটা আমরা বুঝতে পারি। এবারে প্রশ্ন হলো যে ভয়েসে প্রবলেম কি করে আসছে? প্রবলেম আসছে আমরা জানি যখনই কোনো কাসপাল সাবলর্ড এইট এবং টুয়েলভের সাথে যুক্ত হবে তখনই সেখানে প্রবলেম থাকবে, কিছু না কিছু প্রবলেম থাকবে। অষ্টম এবং দ্বাদশের সাথে যদি যুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ভয়েসগত বা গলাগত কোনো সমস্যা কিন্তু অতি অবশ্যই জাতক বা জাতিকাকে ফেস করতে হবে। সেক্ষেত্রে ডাক্তারি পরামর্শ নেওয়া অতি আবশ্যক। যদি ফিফথ এবং ইলেভেন্থের সাথেও যুক্ত থাকে তাহলে ওটা কিওরেবল, অর্থাৎ আপনার কিওর হয়ে যাবে। আর যদি ফিফথ এবং ইলেভেন্থের সাথে যুক্ত না থাকে তাহলে ওই সমস্যা আপনাকে সারা জীবন ভোগাবে।
আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যদি এই এই ভাবগুলোর সাথে কেতু যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু তোতলাবে, অর্থাৎ এই যে কথা বলতে বলতে আটকে যাওয়া বা এই যে আমি যে আটকালাম, এগুলো আমি চিন্তার জন্য আটকালাম, এটা তোতলামোর জন্য নয়। কিন্তু তোতলামোটা হলো যে কথা বলতে বলতে হঠাৎ করে আটকে গিয়ে আবার তৎ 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 করে আবার কথা বলা, এগুলো হলো কেতুর ভূমিকা এখানে কিন্তু প্রচণ্ডভাবে রয়েছে। আবার অনেক সময় কেতু যদি জলরাশিতে পড়ে যায় তাহলে এর পার্সেন্টেজ অনেক বেড়ে যায়, আবার যদি জলরাশিতে না হয় তাহলে পার্সেন্টেজ কমে যায়। এরপর আসছি যে যারা সাউন্ডলেস হয়ে যাচ্ছে, অর্থাৎ চুপচাপ, autism মেন যে চ্যাপ্টারে আসছে, সেটা হলো যদি সেকেন্ড কাস্পের সাবলর্ড স্যাটার্ন হয় বা সেকেন্ড কাস্পের সাবলর্ড যদি শনির নক্ষত্রে অবস্থান করে এবং এরা দুজনে যদি জলরাশিতে পড়ে তাহলে কিন্তু autism দেখা দেবে, অর্থাৎ কথা বলবে না, চট করে কথা আসবে না। শুধু শনি যদি শুধু শনি যদি হন আর জলরাশিতে যদি না থাকেন তাহলে দেরিতে কথা বলবে। অনেকে বলে না দেরিতে, এই তিন বছর হয়ে গেল তখন গিয়ে মুখ ফুটলো, বা সাড়ে তিন বছরে গিয়ে মুখ ফুটছে, বা আড়াই বছরে, নর্মাল নর্মালের থেকে দেরিতে কেন হয় না, যখন সেকেন্ড কাস্পের সাবলর্ড শনি হয় তখন এই ডিলেমিটা আসে, অর্থাৎ অনেক দেরি করে কথা বলতে পারে। কিন্তু যখন সেই শনি জলরাশিতে পড়ে যায়, অর্থাৎ জলরাশিতে অবস্থান করে, জলরাশি কোনগুলো? কর্কট, মীন আর বৃশ্চিক, এই তিনটে হলো জলরাশি। এই তিনটে রাশির মধ্যে যদি সেকেন্ড কাস্পের সাবলর্ড পড়ে যায় তাহলে সেক্ষেত্রে autism হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এটা জেনে গেলে আগে থেকে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এনি কাইন্ড অফ থেরাপি যদি আপনি চালু করেন তাহলে সেক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনার অ্যাস্ট্রোলজিক্যালি একাদশ বা ফিফথ ভাবের সাথে যুক্ত থাকে তাহলে আপনি এখান থেকে কিছুটা হলেও কিওর আপনি করাতে পারবেন বা হতে পারবেন যদি ফিফথ বা ইলেভেন্থের সাথে যুক্ত হয়। অন্যথায় আপনাকে এই সমস্যাটা কিন্তু বয়ে বেড়াতে হবে। তবু হবে বলে চুপচাপ বসে থেকে তো লাভ নেই, ডাক্তার আছে, তাদের পরামর্শ নেওয়াটা খুব জরুরি। পরামর্শ নিলে কিছুটা তো কিওর হয়, তাহলেও অনেক। তো এই এই সমস্ত সমস্যাগুলো, আর শনি যদি সেকেন্ড কাস্পের সাবলর্ড যদি শনি হয় এবং সে যদি জলরাশির সাথে যুক্ত হয়, বা সাবলর্ড শনি না হয়, যদি sublord any kind of planet he is posited in Saturn star, অর্থাৎ শনি নক্ষত্রে যদি অবস্থান করে, তাহলে autism হয় হবে, সেক্ষেত্রে ডাক্তারি পরামর্শটা অত্যন্ত জরুরি। প্ল্যানেটারি সাবলর্ড বা প্ল্যানেটারি যে ট্রিটমেন্ট হয় সেই ট্রিটমেন্ট এখনও পর্যন্ত আমি রিসার্চ করে খুঁজে উঠতে পারিনি। যেদিন পাবো সেদিন আমিও বলতে পারবো যে এটার জন্য এই ধরনের জেমস্টোন যদি পরা যায় তাহলে হয়তো তার এটা কিওরের জায়গায় যেতে পারে। তো বর্তমান সুদ্ধা পাইনি, এখনও পর্যন্ত যা যা জেনেছি সেগুলো ডিসকাস করলাম। যদি আপনাদের এটা কোনোরকমভাবে কাজে লাগে অতি অবশ্যই জানাবেন, কারণ কি এই ছোট ছোট জিনিসগুলো অনেক ভারী পড়ে যায় জীবনে, আর এখান থেকে যদি কেউ নিষ্কৃতি পায় সেই আনন্দটাও জীবনে অনেক বেশি আশীর্বাদের চেয়েও বড় কাজ করে। আর তার জন্যই এই পরিশ্রম বা তার জন্যই এই চেষ্টা। ভালো থাকবেন, কেমন লাগছে বলবেন। আরও নতুন নতুন সমস্যা নিয়ে ভবিষ্যতে ডিসকাস করব এবং নতুন নতুন ভাবে আলোচনা করে আমি জানাবো বা জানতেও চাইবো যে প্রোগ্রাম কেমন লাগছে। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।